বাংলা ছবিতে তাকে আমরা পেয়েছি ছোট ছোট চরিত্রে। সেই সব চরিত্রেও তার অভিনয় মনে দাগ কেটে যায়। তিনি কামু মুখোপাধ্যায়। বিশেষত সত্যজিৎ রায়ের ছবিতে অভিনয় করেই তার নাম যশ হয়েছিল। সোনার কেল্লার মন্দার বোসকে কেউই ভুলতে পারবে না। কিন্তু দুঃখের বিষয় হলো যে বলিষ্ঠ অভিনেতা খুব বেশি সুযোগ পাননি। সে নিয়ে জীবনের শেষ পর্যন্ত খুবই অভিমান ছিল তার। সত্যজিৎ রায়ের বিভিন্ন ছবিতে অভিনয় করা ছাড়াও তার ইউনিটের একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন কামুবাবু। সেখানেও তার নানা রকম কাণ্ড কারখানা আছে। সেই রকম কিছু গল্প নিয়েই আজকের প্রতিবেদন। সেটা হীরক রাজার দেশে সিনেমার শুটিংয়ের গল্প। সেই ছবিতে উদয়ন পণ্ডিতের 12টি ছাত্রের চরিত্রের জন্য ছিল 12 জন বালক। তখনকার দিনে ছোট ছোট দৃশ্য শুট করতেও বেশ সময় লাগত। তাই শুটিংয়ের দলের সঙ্গে সেই বালক দলকেও থাকতে হয়েছিল যতদিন পর্যন্ত না তাদের শুটিং শেষ হয়। আর তাদের সামলাবার জন্য সর্বদা তৎপর থাকতেন কামু মুখোপাধ্যায়। সেই দলেরই একজন ছিলেন সৌমিক নন্দী মজুমদার। পরবর্তীকালে তাঁর স্মৃতিচারণ থেকে জানতে পারি, কামু মুখোপাধ্যায়ের সঙ্গে সেই বালক দলের সম্পর্ক হয়ে উঠেছিল প্রায় বন্ধুর মতো। ম্যাজিক দেখিয়ে তাদের মন ভোলানো, খাওয়া দাওয়ার খোঁজ রাখা, আবদার মেটানো সবই করতেন কামুবাবু। একদিন এক গুরুত্বপূর্ণ সিনের শুটিং ছিল আউটডোরে। সেই দিন সৌমিত্র চট্টোপাধ্যায় এবং উৎপল দত্ত দুজনেরই একসাথে অভিনয় শুট হবে। তাঁরা তখন দুজনেই স্টার অ্যাক্টর। তাদের উপস্থিতির খবর পেয়ে অনেক লোক ভিড় করেছে শুটিং স্পটে। ফলে বিশৃঙ্খল অবস্থা। এর মধ্যে আবার এক পাল গরু ঢুকে পড়ল শুটিং স্পটে। শুটিং স্পটের সমস্ত দায় দায়িত্ব ছিল কামুবাবুর ওপর। কামুবাবু দৌড়লেন গরু তাড়াতে, সেই সঙ্গে তার পিছনে সেই 12 জন বালকের দলও দৌড়ল গরু তাড়াতে। দৃশ্য দেখে হাহা করে হেসে উঠলেন পরিচালক মহাশয় আর বললেন, হে শুধু কামুই পারে। যাই হোক, কাণ্ড এখানেই শেষ নয়। কামুবাবু পিছন ফিরে বালকদের দেখে বললেন, গরু তাড়াচ্ছিস? বেশ, কয়েকটা মানুষও তাড়িয়ে দে, বড্ড ঢুকে পড়েছে এদিকে। এরপর হঠাৎই ঘুরে দাঁড়িয়ে চেঁচিয়ে বললেন, দূর হাঁটো। লোকেরা হুড়মুড় করে সরে গেল সেখান থেকে। কিন্তু সামান্য সময় পর আবারও সেই একই অবস্থা।
সত্যজিৎ রায় হাল ছেড়ে বললেন, আজ কি আদৌ শুটিং হবে? কামু বললেন, আমাকে আধ ঘন্টা সময় দিন। পরিচালক বললেন, তুমি কি আধ ঘন্টায় লাঠি দিয়ে লোক তাড়াবে নাকি? না না, সে বিপদ হয়ে যাবে। কামুবাবু হঠাৎ চিৎকার করে উঠলেন, প্যাক আপ। সবাই চমকে উঠে সমস্ত কিছু গুটিয়ে বাসে উঠে পড়লেন। যদিও প্যাক আপ বলার কথা তার নয়। আলাদা গাড়িতে সত্যজিৎ রায়, সৌমিত্র চট্টোপাধ্যায় ও উৎপল দত্ত। তখনও কেউ জানে না কি হতে চলেছে। বাস চলতে শুরু করলো। ড্রাইভারের পাশে বসে কামুবাবু ড্রাইভারকে ডিরেকশন দিচ্ছেন, ডান দিকে চলো, তারপর বাঁ দিকে চলো, এরম সব। এদিকে শুটিং পার্টি চলে যাচ্ছে দেখে লোকেরা স্পট ফাঁকা করে দিতে লাগলো। লোকজন যেই মাত্র ফাঁকা হয়ে গেল, বাস এসে পৌঁছল শুটিং স্পটে। মানিকদা, নেমে পড়ুন, ফাঁকা হয়েছে, শুটিং শুরু করুন। কামু মুখোপাধ্যায়ের গলা শোনা গেল। ঝটপট করে সবাই নেমে পড়ল আর শুটিংও শুরু হয়ে গেল। কামু মুখোপাধ্যায়ের প্রথম সিনেমার অডিশন দিতে যাওয়ার কাহিনীও আলাদা রকমের। ন্যাশনাল পিকচার্সে শুটিংয়ের লোক লাগবে। কামাখ্যা প্রসাদ মুখোপাধ্যায় ওরফে কামুবাবুও হাজির সেখানে। অনেকে বসে আছে, আরও কিছু লোকও আছে। কিছুক্ষণ পরে একজন এসে কামুবাবুকে জিজ্ঞাসা করলেন, আপনি কি সবসময় টুপি পরেই থাকেন? হাজির জবাব কামুবাবু সঙ্গে সঙ্গে টুপিটা মাথা থেকে খুলতে খুলতে বললেন, ঘাস উঠে যাওয়া জমি কি না, তাই ঢেকে রেখেছিলাম। নিজের টাক পড়া মাথা নিয়ে নিজেই রসিকতা করলেন। যাই হোক, সেই ভদ্রলোক আবার ভেতরে চলে গেলেন। আরও অনেকক্ষণ অপেক্ষা করার পর ভিতর থেকে পরিচালক মঙ্গল চক্রবর্তীর সামনে ডাক পড়ল। তাকে দেখে তার সাথে কথা বলে পছন্দ হলো পরিচালকের। সেই প্রথম সিনেমায় রোল পাওয়া। এর আগে অবশ্য মঞ্চে অভিনয় করেছিলেন। কামু মুখোপাধ্যায়ের ডেবিউ হল সোনার হরিণ ছবিতে মুসলমান এক স্মাগলারের ছোট্ট চরিত্রে। আসল ব্যাপার হলো, বাস্তব জীবনেও কামু মুখোপাধ্যায়ের অভিনয়ের জগতে আসার আগে এই অন্ধকার জগতেরই কিছুটা অংশ ছিলেন, কিন্তু সেখান থেকে তিনি বেরিয়েই আসতে চাইছিলেন। ফলে এই সময় যখন স্মাগলারের চরিত্র পেলেন, তখন সেই বিষয়টা তার খানিকটা জানাই ছিল। শুধু মুসলিমদের ব্যাপারটা রপ্ত করতে হবে এই ভেবে নাখোদা মসজিদ অঞ্চলে চলে গেলেন। সেখানে মানুষজনকে পর্যবেক্ষণ করতে লাগলেন এবং সেখান থেকে মুসলমানি টুপি কিনে নিয়ে এলেন। তিনি জানতেন ছবিতে উত্তম কুমার, কালী ব্যানার্জি, তরুণ কুমার প্রমুখরাও আছেন, তাই তাদের পাশে কামাখ্যা প্রসাদ যাতে চাপা না পড়ে যায় সেটা নিশ্চিত করতে হবে।
চরিত্রটা নেগেটিভ, গল্পের সাহায্য পাবেন না, তার চেহারাও সুপুরুষ নয়, এই সমস্তই তার জানা ছিল। কিন্তু নিজের অভিনয় দক্ষতার উপর বিশ্বাস ছিল তার। তাই সোনার হরিণের আবদাল্লার চরিত্রে তার অভিনয় আজও চোখে পড়ে। যতটুকু সুযোগ তিনি পেয়েছিলেন তার সদ্ব্যবহার করেছিলেন। সিনেমায় উত্তম কুমারের সাথে তার একটা পিস্তল লড়াইয়ের দৃশ্য ছিল, যার শেষে কামুবাবুর মৃত্যু হবে। এই দৃশ্যের শুটিংও সিঁড়িতে গুলি লাগার পর গড়িয়ে পড়ার দৃশ্য দুটো টেকেই ওকে হয়ে গেল। পরিচালক মঙ্গলবাবু হাততালি দিয়ে বলে উঠলেন, দারুণ হয়েছে। সিঁড়িতে গড়িয়ে পড়া যাওয়া দেখে মনে হচ্ছে সত্যিই প্রাণ নেই শরীরে। সহকর্মী তরুণ কুমারও তাকে বলেছিলেন এই ছবিতে তার অভিনয় বেশ ভালো হয়েছে। সোনার হরিণ ভালো ব্যবসা করলেও, কামুর কাজের প্রশংসা হলেও তবু আর ডাক এলো না। দেখতে দেখতে বছর ঘুরে গেল। তারপর এক পুরনো পরিচিতের কাছ থেকে শুনলেন বরেণ্য পরিচালক সত্যজিৎ রায়ের নাম। পৌঁছে গেলেন তার লেক টেম্পল রোডের বাড়ি। যদিও প্রথম দিন রায়বাবুর সাথে তার দেখা হয়নি। দ্বিতীয় দিন দরজা খুললেন স্বয়ং রায়বাবু। ঢিপ করে প্রণাম করে কামু বললেন, আমার নাম কামু মুখোপাধ্যায়। আমার উপযোগী কোনো চরিত্র যদি আপনার ছবিতে থাকে তাহলে জানাবেন। বলেই এক মুহূর্তেই আমি চললুম বলে সেখান থেকে প্রস্থান করলেন। ভারী অবাক হয়েছিলেন সত্যজিৎ রায় সেই প্রথম আলাপ। তারপর তো রায়বাবুর ইউনিটের অবিচ্ছেদ্য অঙ্গই হয়ে গিয়েছিলেন তিনি। সে তার ছবিতে কামুবাবুর অভিনয় থাকুক আর না থাকুক, ইউনিটের নানা ব্যবস্থাপনায় তিনি থাকতেনই থাকতেন। 6 ডিসেম্বর 2003-এ পরলোক গমন করেন কামু মুখোপাধ্যায়। জীবনের শেষ অধ্যায়টা ভালো কাটেনি এই অভিনেতার। পঙ্গু অবস্থায় বিছানায় কেটেছিল জীবন। পাননি সেরকম স্বীকৃতি বা যতটা সুযোগ পাওয়া উচিত ছিল ততটা। অথচ সারা জীবন প্রাণোচ্ছল মানুষটি সবার সাহায্যে সদা প্রস্তুত থাকতেন। এই বছর 14ই জুন তাঁর 94তম জন্মদিবস। তাঁর প্রতি রইল অনেক শ্রদ্ধা ও ভালোবাসা।